আমি হাদি ভাই তো চলে গেছে, হাদি ভাই তো আর পাবো না। আমাদের ঝালকাঠি নলছিটি বাসী থেকে, মানে আমরা নলছিটি 2 লক্ষ বাসী আছি, মানে ট্রলার, আমাদের নৌকা ট্রলারে যাইতে আসতে হয়, আর বাড়িতে যাইতে আইতে বহুত কষ্ট, নৌকা ট্রলারে যাইতে হয়। আমাদের ঝালকাঠি নলছিটি বাসী এই হাদি ভাইয়ের নামে একটা ব্রিজ ঝালকাঠি নলছিটিতে দেখতে চাই। আমি ঝালকাঠির পোলা নলছিটিবাসী জন্য, আর ঝালকাঠিবাসীতে স্কুল কলেজ হাসপাতাল সব আমাদের ঝালকাঠি নলছিটি। একটা লোক যদি রাত 10টার পরে স্ট্রোক করে ঝালকাঠিতে আর আসতে আনতে আনতে নিয়ে আনতে যায় না। আমাদের খুবই দুর্যোগ অবস্থা, রাস্তাঘাট ব্রিজ কালভার্ট, রাস্তাঘাট আমাদের বাঙ্গলকুল এলাকা, অবহেলিত এলাকা, আমাদের এলাকায় একটা ঝালকাঠি নলছিটিতে একটা ব্রিজ দেখতে চাই। আসসালামু আলাইকুম, ইনকিলাব জিন্দাবাদ।
মন নিয়ে আমরা এখানে আজকে সমবেত হয়েছি। আমাদের উসমান বিন হাদি ভাই শহীদ হয়েছেন, আমরা তার জানাজায় অংশগ্রহণ করার জন্য এখানে সমবেত হয়েছি। আমাদের আসলে মনটা ভেঙে যায়, হৃদয়টা ভেঙে যায় যখন আমরা এই বিষয়টা চিন্তা করি হাদি ভাই আমাদের মাঝে শারীরিকভাবে আর উপস্থিত থাকবেন না, সংগ্রাম আমাদের সাথে শারীরিকভাবে তিনি আর থাকবেন না, কিন্তু হাদি ভাই আমাদেরকে আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রামটা যে শিখিয়ে গেছেন, ন্যায় ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য যে পথ তিনি আমাদেরকে দেখিয়ে গেছেন, সেটা কখনোই আমাদের মাঝ থেকে হারিয়ে যাবে না, সেটা কখনো আমাদের মাঝ থেকে অনুপস্থিত হবে না। আজকে এক হাদি আমাদের মাঝ থেকে শারীরিকভাবে হয়তো চলে যাচ্ছেন, শহীদ হয়েছেন, কিন্তু লক্ষ হাদি ইতিমধ্যে সারা বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে, যাদের মাধ্যমে ন্যায় ইনসাফের বাংলাদেশ গড়ার লড়াইটা জারি থাকবে। আমরা হাদিরা তার যে স্বপ্ন ছিল ন্যায় ইনসাফের বাংলাদেশ গড়ার, আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের সোনার বাংলাদেশ গড়ার, সেই বাংলাদেশ আমরা বিনির্মাণ করব, আমরা সেই লড়াইটা জারি রাখবো। অসংখ্য হাদি আমাদের মাঝে তৈরি হয়ে গিয়েছে। হাদি হয়তো আমাদের মাঝে থাকবে না, কিন্তু তার যে আদর্শ, তার যে লড়াই, তার যে ভীষণ, সেটা আমাদের মাঝে যুগ যুগ ধরে বেঁচে থাকবে। এবং আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের সোনার বাংলাদেশ, সার্বভৌম বাংলাদেশ আমরা টিকিয়ে রাখবো। অসংখ্য হাদি আমাদের মাঝে টিকে থাকবে। ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমি আমাদের সরকারে যারা রয়েছেন তাদেরকে আমি অনুরোধ করতে চাই এবং বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ জানাতে চাই, অতি সত্বর খুনিদেরকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই দোয়া।